তুমি যদি ভর্তি পরীক্ষা ফার্স্ট হও, তুমি অন্য কোথাও পড়তে পারবে না। তোমার আগামী বছর যে এই অনুরূপী যে তোমার কাটমার্কস হবে, এই অনুরূপী যে তোমার প্রশ্ন হবে, এটার গ্যারান্টি তোমাকে কে দিবে? আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই জানো যে আগামীতে শুধুমাত্র কিন্তু একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার মতো সুযোগ আছে, সেটা হচ্ছে যে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা অংশগ্রহণের মাধ্যমে। তোমরা যারা আসলে এখন কৃষির প্রিপারেশন নিচ্ছ, প্রায় আমার ভিডিওতে একটা বিষয় নিয়ে জানার জন্য কমেন্ট করতেছো, কৃষি বিশ্ববিদ্যালয় নর্মালি কাটমার্কটা কেমন হয় আর কি, আর এবছর আসলে কেমন কাটমার্কসটা হতে পারে আর কি। তো এই ভিডিওতে আজকে আমি মেইনলি হচ্ছে যে গত বছরগুলোতে কৃষি গুচ্ছের কাটমার্কস নিয়ে একটু অ্যানালাইসিস করবো, এবছর কেমন হতে পারে এই সকল বিষয় নিয়ে আলোচনা করবো। এবং যেহেতু এখন অ্যাপ্লাই চলতেছে আর কি, অনেকে হয়তো যে কোঠা নিয়ে অনেক একটু বিভ্রান্তিতে আছো আর কি, যে আসলে কোঠাতে অ্যাপ্লাই করা উচিত হবে কিনা, কোঠাতে অ্যাপ্লাই করলে আমি আমার কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারবো কিনা, এই সকল বিষয় নিয়ে কিন্তু অনেকের মনের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্বিতা কাজ করতেছে আর কি। তো এই সকল বিষয়ের বিভ্রান্ত দূর করার জন্যই আসলে আজকের এই ভিডিও। সবাইকে অনুরোধ করবো আজকের এই ভিডিও না টেনে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করা যায় তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবা এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের কমেন্ট বক্স তো অবশ্যই আসি আর কি। আগামীতে কৃষি গুচ্ছ নিয়ে অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে ইনশাল্লাহ, তো সেগুলো ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি একটু লাইক করে দিবেন এবং এই সকল বিষয়গুলো একটু বন্ধু বান্ধবদের মাঝে একটু শেয়ার করবো যেন তারাও তোমার থেকে কিছু উপকৃত হয় আর কি। তো ভিডিও শুরু করার আগে আমি আমার পরিচয়টা দিইনি। আমি মোহাম্মদ ইমন ইবনে তারিক, পড়াশোনা করছি কৃষি অনুষদ খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় এবং Glance of Admission এর সহকারী প্রতিষ্ঠাতা। তো চলো ভিডিও আসলে প্রথম অংশের টপিকটা ক্লিয়ার করে আসা যাক। কৃষিতে কাট মার্কস কেমন হয়? একটা জিনিস খেয়াল করো, শুধু কৃষি না, যে কোনো বিশ্ববিদ্যালয়ের কাট মার্কসটা ডিপেন্ড করে আসলে কার উপর, এটা সম্পূর্ণ নির্ভর করে কিন্তু প্রশ্নের উপর এবং আসলে কত সংখ্যক স্টুডেন্ট অ্যাপ্লাই করতেছে সেটার উপরে। যদি প্রশ্ন সোজা হয় তাহলে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টরাই সেটা উত্তর করতে পারবে, ফলশ্রুতিতে কিন্তু কাট মার্ক বেড়ে যায়। আবার প্রশ্ন যদি কঠিন হয় তখন কিন্তু কাট মার্কস ডাউন হয় আর কি। এটা সম্পূর্ণ আনসার্টেন একটা বিষয়, এই বিষয় সম্পর্কে কিন্তু নিশ্চিত করে কেউ কখনো বলতে পারে না। আমাদের কাছে যে ডাটাগুলো আছে সেগুলোর বিষয় নিয়ে আমরা একটু অ্যানালাইসিস করে দেখবো আসলে বিগত সালগুলোতে আসলে কেমন হয়েছে আর কি। গত বছরে তোমার 22-23 শিক্ষাবর্ষে কিন্তু তোমার নেতৃত্ব ছিল হচ্ছে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় আর কি। তো যেহেতু সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় তুলনামূলক একটু হচ্ছে সেকেন্ড স্টেপ টাইপের কোশ্চেন বেশি করে আর কি, ম্যাথমেটিক্যাল রিলেটেড কোশ্চেন বেশি করে, প্রশ্ন কিন্তু হার্ড হয়েছিল, এ কারণে কিন্তু আলটিমেটলি কিন্তু কাট মার্কসটা কমে গেছিলো। অর্থাৎ যারা আসলে 150-এর ভিতরে তোমার হচ্ছে যে 91.498 পাইছে, সে কিন্তু আসলে সর্বশেষ একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাইছে যে কোনো একটা সাবজেক্টে। সিকিউ 100-এর ভিতরে সে পাইছিল যে 91.25 এবং তার হচ্ছে জিপিএ স্কোর ছিল 40.248। তো সেই ডাটাটাকে আমরা সাইডে রেখে বিগত বছরগুলোর ডাটা একটু দেখে আসি। তো তার আগের বছর অর্থাৎ তোমার হচ্ছে 21-22 শিক্ষাবর্ষে তোমার হচ্ছে যে কাটমার্কস ছিল কিন্তু হচ্ছে 150-এর ভিতর যারা আসলে 103.20 পাইছে তারা কিন্তু একটা চান্স পাইছে, এবং সেই সাথে গতবার কিন্তু পজিশন গেছিল হচ্ছে প্রায় 5000-এর মতো। নর্মালি কৃষিগুচ্ছের সিট কিন্তু 3400-3500-এর মতো। সেই দিক থেকে আইডিয়া করলে আমরা দেখতে পারি যে ওয়েটিং পজিশন কিন্তু গেছিলো তোমার হচ্ছে 1300, 1400, 1500 এরকম যাদের সিরিয়াল ছিল তাদের। এবং গত বছর কিন্তু প্রশ্ন করছিল হচ্ছে যে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এবং তার আগের বছর অর্থাৎ 20-21 শিক্ষাবর্ষে কিন্তু তোমার প্রশ্ন করছিল হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় 150-এর ভিতর হাইস্ট যে পাইছিল তার মার্কস ছিল হচ্ছে যে 130.1 এবং যে হচ্ছে লোয়েস্ট চান্স পাইছে তার মার্কস ছিল হচ্ছে 100.75। এবছর কিন্তু তোমার 5500 পজিশন ভিতরে যারা ছিল তারা কিন্তু একটা সাবজেক্ট পাইছে আর কি। মানে অ্যাবাউট ওয়েটিং তোমার হচ্ছে যে 1800 1900 2000-এর মতো কিন্তু গেছিল। 19-20 শিক্ষাবর্ষ তো সর্বপ্রথম যখন এই কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে গুচ্ছ পরীক্ষা নেওয়া শুরু করে তখন কিন্তু নেতৃত্ব দিয়েছিল যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আর কি। এখন তোমরা হচ্ছে জিপিএর উপর মার্কস দেওয়া হচ্ছে 50, কিন্তু তখন কিন্তু জিপিএর উপর মার্কস ছিল হচ্ছে 100, অর্থাৎ তখন টোটাল হচ্ছে 200 নম্বরের পরীক্ষা হতো, এখন কিন্তু 150 পরীক্ষা হয় আর কি। এখানে আমরা জিপিএর হিসাবটা বাদ দিচ্ছি আর কি, এখানে শুধুমাত্র এমসিকিউতে কত পাইছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করছি আর কি। তোমাদের কিন্তু হাইয়েস্ট ছিল হচ্ছে 76.425, প্রথম মেরিটে যারা চান্স পাইছে তাদের ভিতর লোয়েস্ট ছিল হচ্ছে যে 50.25। যারা ওয়েটিং পজিশন থেকে চান্স পায় তাদের সর্বশেষ নাম্বার ছিল হচ্ছে 39.75। কিন্তু সর্বোচ্চ পরিমাণ ওয়েটিং সিরিয়াল যায়। যারা হচ্ছে যে 7500 পজিশনের ভিতর ছিল তারা কিন্তু এখনও কোনো না কোনো কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে আর কি। এখন তারপরে কথা হচ্ছে যে ভাইয়া এবার তো আসলে 23-24 শিক্ষাবর্ষ, এবার আসলে কোশ্চেন করবে সিভাসু, তাহলে ভাইয়া এবছর হাইয়েস্ট কত হবে, লোয়েস্ট কত হবে, কাট মার্কস কত হবে, তারপর হচ্ছে পজিশন কত হবে, ওয়েটিং সিরিয়াল কত দূর যাবে, এই সকল বিষয় নিয়ে তো তোমাদের প্রশ্ন, তাই না? এখন কথা হচ্ছে কি ভাই, আগাম ভবিষ্যৎ সম্পর্কে কেউ কি কিছু বলতে পারবে? আমি ভিডিও শুরুতে কিন্তু বলছি যে এই প্রশ্নপত্রের এই বিষয়গুলো, কাটমার্কসের এই বিষয়গুলো সম্পূর্ণ নির্ভর করে কিন্তু প্রশ্নের উপরে আর কি। তবে হচ্ছে যে এই যে বিগত ডাটাগুলো থেকে একটা আইডিয়া নিয়ে যেতে পারে যে নর্মালি কৃষি গুচ্ছ আসলে এরকম পজিশনের ভিতর থাকলে আমার একটা সিট পাওয়ার সম্ভাবনা আছে। কেউ যদি এই কাট মার্কস দেখে আসলে পড়াশোনা চিন্তা করে বা প্রিপারেশন নেওয়া শুরু করে, আমি বলবো যে এটা মোটে একটা ভালো সিদ্ধান্ত হবে না। কারণ আগামী বছর যে এই অনুরূপী যে তোমার কাট মার্কস হবে, এই অনুরূপী যে তোমার প্রশ্ন হবে, এটার গ্যারান্টি তোমাকে কে দিবে? প্রশ্ন তো কঠিন হতে পারে, প্রশ্ন তো সহজ হতে পারে, তাই না? তাই তুমি তোমার প্রিপারেশনের ঘাটতি কেন রাখবা? তুমি চেষ্টা করবা তুমি এই আগামী 2.5 মাস সর্বোচ্চ প্রিপারেশন নিয়ে একটা টপ র্যাঙ্ক করার জন্য, তাই না? এটা তো থাকবে তোমার মেইন টার্গেট। 23-24 শিক্ষাবর্ষে যেহেতু তোমার আসলে সিভাসু কোশ্চেন করবে, সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে এই সিভাসুর কোশ্চেন ব্যাংকের খুব ভালোভাবে আয়ত্ত করা আর কি। এখানে একটা জিনিস খেয়াল করো যে গতবার যখন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় প্রশ্ন করছে, তারা কিন্তু কৃষি গুচ্ছে আসার আগে থেকে একটু সেকেন্ড স্টেপ টাইপের কোশ্চেন বা ম্যাথমেটিক্যাল রিলেটেড আইটেম কিন্তু বেশি করে। তো গত বছর তারা কিন্তু সেমভাবে কঠিন কোশ্চেন করছে, ফলশ্রুতিতে কিন্তু কাটমার্ক কিন্তু অটো কমে আসছে আর কি। এই ডাটাগুলো থেকে আমরা এটা বুঝতে পারি যে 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 বিশ্ববিদ্যালয় দায়িত্ব থাকে তারা কিন্তু তাদের যে প্যাটার্নটা হয়ে আসতেছে সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু নর্মালি কৃষিগুচ্ছের প্রশ্নপত্র ফলো করে থাকে আর কি। তুমি যেন নিজেকে কৃষিগুচ্ছের জন্য একটা ফিট ফর হিসেবে তৈরি করতে পারো, সেজন্য কিন্তু আমরা গত 5 মে থেকে কৃষিগুচ্ছের ডেডিকেটেডদের জন্য একটা এক্সাম ব্যাচ চালু করছে আর কি। আমাদের এক্সাম ব্যাচটা চলবে একদম কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, অর্থাৎ এই যে আগামী যে দিনগুলো আছে প্রত্যেক দিনই তোমার আসলে পরীক্ষা থাকবে আর কি। এবং এক্সাম শেষ হওয়ার পরে তোমাকে কিন্তু ডিটেলস ব্যাখ্যা সহ সব দেওয়া হবে, ওইটা যদি পড়ো আর কিছু লাগবে আর কি। ইতিমধ্যে কিন্তু অলরেডি আমাদের সাথে প্রায় 250 স্টুডেন্ট যুক্ত আছে এই কৃষিগুচ্ছের এক্সাম ব্যাচে। তোমরাও চাইলে আমাদের এখানে ভর্তি হতে পারো। আমাদের এক্সাম ব্যাচ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য এখানে দুটো নাম্বার এবং স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে বা ডিরেক্ট কল দিলে অসুবিধা নেই, যোগাযোগ করবে, আমরা তোমাদের বিস্তারিত সকল কিছু জানিয়ে দিব আর কি। তো এই হলো তোমার হচ্ছে কাট মার্কসের বিষয় আর কি। তো এবার আসি আমাদের এই কোটা সমস্যা নিয়ে। কোটা সমস্যা নিয়ে অনেক বড় বিভ্রান্তি কাজ। তো মেইনলি এবছর কিন্তু কৃষিগুচ্ছের সিট তোমার হচ্ছে 3718টার, এর ভিতরে জেনারেল সকল ধরনের কোঠা বাদ দিয়ে, মানে যত প্রকার কোঠা আছে সব কিছু বাদ দিয়ে অ্যাবাউট হচ্ছে জেনারেল স্টুডেন্টদের জন্য কিন্তু এই 3400 সিট আছে আর কি। আর ফ্রিডম ফাইটার কোঠা কিন্তু আছে 167টা। স্পেসিফিক বিশ্ববিদ্যালয়ে কিন্তু কিছু স্পেসিফিক কোঠা আছে আর কি। এখন কথা হচ্ছে যে মূল মন্ত্র এটা জেনে রাখো যে কৃষিগুচ্ছতে যে যেখানকার তার সেখানকার সাথে তুলনা হবে। অর্থাৎ তুমি যদি কোনো কোঠা অ্যাপ্লাই না করো, তুমি যদি জেনারেল স্টুডেন্ট হিসেবে পরীক্ষা দাও, তোমার সকল কিছু হিসাব করা হবে এই জেনারেল স্টুডেন্টদের সাথে। তুমি যদি ফ্রিডম ফাইটার কোঠাতে অ্যাপ্লাই করো, তোমার সকল কিছু হিসাব করা হবে এই ফ্রিডম ফাইটার কোঠার আঙ্গিকে আর কি। তোমাকে যে রেজাল্টটা দেওয়া হবে অর্থাৎ সেটা কিন্তু তোমাকে তোমার আসলে মেনলি দুটো রেজাল্ট শো করবে। একটা হচ্ছে যে তোমার সার্বিক মেরিট কত এবং তোমার কোঠাতে সিরিয়াল কত। এখন আসলে এই বিষয়গুলো সম্পর্কে একটু খোলাসা করা যায় আর কি। মোটামুটি কম বেশি এই সকল বিশ্ববিদ্যালয়ে ফ্রিডম ফাইটার এবং উপজাতি কোঠাটা আছে আর কি। তুমি যদি ফ্রিডম ফাইটার কোঠায় অ্যাপ্লাই করো, তোমার সকল হিসাব কিন্তু এই 167টার ভিতরেই হবে আর কি। ধরো যে কৃষি গুচ্ছে তোমার মনে করো 2 লাখ 3 লাখ স্টুডেন্ট পরীক্ষা দিল, কিন্তু এর ভিতর মনে করো যে কোঠাতে শুধু পরীক্ষা দিল মাত্র 1000। তুমি যদি কোঠাতে অ্যাপ্লাই করতে থাকো, তোমার কম্পিটিশন ওই 1000-এর ভিতরেই হবে। তোমার কম্পিটিশন ওই বাকি যে 3-4 লাখ 5 লাখ যাই পরীক্ষা দিক, ওটাতে কোনো রকম করে মাথা ব্যথা তৈরি করা যাবে না আর কি। যে বিশ্ববিদ্যালয় তোমাকে যে কোঠা অফার করতেছে, তুমি যত ভালোই পজিশনে যাও না কেন, তোমাকে কিন্তু কোঠাতে অ্যাপ্লাই করলে সেটাতে যেতে হবে। উদাহরণস্বরূপ এটা বলা যায় যে শুধুমাত্র কিন্তু পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু প্রবাসী কোঠাটা অফার করতেছে আর কি। তো তুমি যদি প্রবাসী কোঠা দাও, তুমি যদি ভর্তি পরীক্ষা ফার্স্ট হও, তুমি অন্য কোথাও পড়তে পারবে না, তোমাকে সেই পটুয়াখালীতেই পড়তে হবে। পুরো বাংলাদেশ ফার্স্টে তোমার পড়ার কথা ছিল তোমার শেরে বাংলা এগ্রিকালচার বা ক্রিবের এগ্রিকালচার, মানে অনেক টপ ইউনিভার্সিটি টপ সাবজেক্টে, সেখানে কিন্তু তোমাকে এখানেই পড়তে হবে আর কি। তোমরা তো এটা ভাবতে পারো ভাইয়া প্রবাসী কথা মাত্র এই কয়েকটা সিট, শেরে বাংলাদেশ সিট মল কোঠা আছে মাত্র এই কয়েকটা, ফ্রিডম ফাইটার কোঠা আছে এতগুলা, তাইলে হচ্ছে যে আমার কি আসলে কোঠাতে অ্যাপ্লাই করা ঠিক হবে কিনা, বা ভাইয়া আমি তো এখানে মাত্র 167টা সিটের বিপরীতে নড়তেছি, আমার তো এখানে চান্স না হতে পারে, সেখানে তো আমার তো কোঠা আছে কিন্তু আমি জেনারেলি অ্যাপ্লাই করবো, তাহলে এখানে তো অনেক সিট, আমার তো একটা চান্স পাওয়ার সম্ভাবনা আছে, এটা করা আসলে উচিত হবে কিনা। স্টুডেন্টরা বা আমরা যদি জানতে পারতাম যে কোঠাতে কতজন অ্যাপ্লাই করতেছে, এটা যদি আমরা লাইভ দেখতে পারতাম বা জানতে পারতাম, তাহলে একটা আইডিয়া ছিল যে হ্যাঁ ঠিক আছে, আমার 167টার বিপরীতে আমার হয়তো 1000 জনের সাথে কম্পিটিশন করতে হবে আর কি। তখন আমি বলতাম যে ঠিক আছে, it's okay. কিন্তু তোমার সবাই যদি আসলে এরকমটা ভাবো, কোঠাতে আমার সিট আছে ফ্রিডম ফাইটার 167টা, আমি এটাতে দিব না, আমি জেনারেল স্টুডেন্টদের সাথে কম্পিটিশন করবো, এরকমটা যদি সবাই ভাবে, কেউ যদি আসলে কোঠাতে না দেয়, তখন কিন্তু দেখবা কি গেম চেঞ্জ হয়ে যাবে। কেন চেঞ্জ হয়ে যাবে? অল্প সংখ্যক যে স্টুডেন্টগুলো কোঠাতে অ্যাপ্লাই করবে, তারা যদি অল্প মার্কসও পায়, তারা যদি কাট মার্কসের নিচেও পায়, তাদেরকে দিয়ে কিন্তু এই সিটগুলোতে অবশ্যই ফিল আপ করবে আর কি। তাই আসলে এই বিষয়গুলো খুবই আনসার্টেন, কারণ যেহেতু আমরা রেজাল্ট পাবলিশ হওয়ার আগ পর্যন্ত জানতে পারতেছি না যে কতজন অ্যাপ্লাই করতেছে, কতজন আসলে কোঠাতে অ্যাপ্লাই করতেছে বা আদার্স যে ইনফরমেশনগুলো আর কি। কোঠার তোমার মনে করো ভালো সাইডও আছে, খারাপ সাইডও আছে। অনেক সময় অনেক অল্প মার্কসেই অনেক ভালো জায়গায় চান্স হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় কি যে অনেক বেশি কম্পিটিশন হওয়াতেও কিন্তু আসলে চান্স হয় না আর কি। যে এই বিষয়গুলো সম্পর্কে আসলে স্পেসিফিক কোনো রকম কোনো মতবাদই দেওয়া যাচ্ছে না যে তুমি অ্যাপ্লাই করো বা তুমি অ্যাপ্লাই করো না, কারণ এই বিষয়গুলো সম্পূর্ণ আনসার্টেন। একটু ভেবে চিন্তে শুনে আসলে এগুলোর ডিসিশন নিতে হবে আর কি। তবে আমি সবসময় এটাই বলি যে যদি পসিবল হয় প্রবাসী কোঠা, তোমার যদি একটু প্রিপারেশন ভালো থাকে, আমি বলবো যে এই স্পেসিফিক যে কোঠাগুলো আছে আর কি, মানে খুবই লিমিটেড যেগুলো, সেটা আমার মনে হয় যে অ্যাপ্লাই না করাই ভালো আর কি। আর সবচেয়ে বড় কথা যে এখনও যেহেতু আগামীতে হাতে 2.5 মাসের মতো সময় আছে, এই 2.5টা মাস তুমি আসলে পড়ার মতো পড়ো, পড়ার মতো পড়া বলতেছি অর্থাৎ পড়তে যে বসে ফোন টিপবা সেরকমটা না, দিনে যদি প্রত্যেক দিন 7 থেকে 8 ঘন্টা যদি পড়াশোনা করো, আশা করা যায় তুমি অনেক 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 ভালো কিছু করবা। আর আমাদের এক্সাম ব্যস্ত আছে, চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারো। এই হচ্ছে সর্বশেষ কথা। মেইন কথা হচ্ছে তুমি যেখানেই ভর্তি হও না কেন, তুমি যাই কিছু করো না কেন, তুমি ঠিক মতো পড়ো, তুমি নিয়মিত এক্সাম দাও, তুমি বেশি বেশি প্র্যাকটিস করো আর কি। এটাই হচ্ছে আমাদের চাওয়া আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, হয়তো ভিডিও অনেক লেন্দি হয়ে গেছে, কিছু মনে করো না। এবং এই কৃষি গুচ্ছ রিলেটেড সামনে কিন্তু আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে ইনশাল্লাহ। সেই সকল ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যেন আমি কোনো ভিডিও আপলোড করা মাত্রই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়, তুমি সেই ইনফরমেশনটা সর্বোচ্চ কম সময় পেয়ে যাও আর কি। আর এই সকল ভিডিও একটু বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করো, যেন তারাও কিছুটুকু তোমার কাছ থেকে উপকৃত হতে পারে আর কি। তো এই বলে আজকে আমি মানে ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কৃষিগুচ্ছের যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার মাধ্যমে তুমি তোমার নিজের ক্যারিয়ার ভালো করতে পারবা এবং তুমি তোমার পরিবারের মুখে হাসি ফোটাতে পারবে ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া করো, আমি যেন সুস্থ থেকে তোমাদের সঠিক দিক নির্দেশনা দিতে পারি। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।